রিক্স দুর্জয় হস্তমৈথুন নিয়ে কথা বা জানতে চাইছেন, কোনো সমস্যা হয় কিনা বা ব্যথা করে কিনা। আমি বলবো যে হস্তমৈথুন হলো নিজের হাতে আপনার শরীর থেকে যদি আপনি বীর্য বা সিমেন্ট বের করে দেন, হ্যাঁ, কোনো কাল্পনিক স্বপ্নের মাধ্যমে বা কোনো ইমাজিন করে খারাপ চিন্তা ভাবনা করে, ওইটাকে আমরা স্বপ্ন হস্তমৈথুন বলি, মাস্টারবেশন বলা হয়। এটার মাধ্যমে আপনি শরীরের ক্ষতিগ্রস্ত হবে, কারণ আপনি অনেক আসক্তিতে পরিণত হবে, নেশা হয়ে যাবে, তখন আপনার শরীর ভঙ্গুর হবে, চাপা ভাঙবে, রক্ত শূন্যতা রোগ দেখা দিবে, আপনার চোখে পাওয়ার কম আসবে, খাওয়ার রুচি নষ্ট হবে, পৃথিবীর কোনো কিছুই ভালো লাগবে না, সাময়িক ভালো লাগবে ওই সময়টা, এরপরে ডিপ্রেশন কাজ করবে। এছাড়া আপনার পুরুষ অঙ্গের সাইজ আঁকা বাঁকা বা ছোট হইতে পারে, প্রস্রাবে আপনার সরি আপনার এই শুক্রাণু সংখ্যা কমতে পারে, আপনার টাইমিংটা কমে যেতে পারে, বিপরীতমুখী লিঙ্গের প্রতি আকর্ষণটা কমে যেতে পারে। তো হস্তমৈথুনকে বয়কট করি। হস্তমৈথুন কোনো স্বাস্থ্যসম্মত খুব বেশি কিছু না, ধর্মীয়ভাবে নিষিদ্ধ।